নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen 1 and vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি একদম পুরনো দিনের একটা রান্না, মোরলা মাছ দিয়ে আলু বেগুনের তরকারি। তরকারিটা তো দেখলে বন্ধুরা কি সুন্দর কালার, খেতেও কিন্তু দুর্ধর্ষ। মাছটাকে আগেই আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। মাছটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, এত বড় বড় মোরলা মাছ বন্ধুরা দেখো। তাহলে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে নিও, আর একটা বন্ধুরা লাইক দিয়ে দেখে নিও। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো আমি সব ভেজে নেব। মোরলা মাছের তরকারি, মোরলা মাছের চচ্চড়ি, মোরলা মাছ ভাজা শুনেছি খাওয়া খুব ভালো। এখন আমাদের এখানে খুব পাওয়া যাচ্ছে মোরলা মাছ, পুঁটি মাছ। তোমাদের আগেও ভিডিও শেয়ার করেছি আমি। এবার এনেছে মোরলা মাছগুলো, সব মাছগুলোর ভিতরে ডিম ভর্তি। ছোটো মাছ তো খাওয়া ভালো, কিন্তু কাটতে তো বন্ধুরা খুবই কষ্ট হয়। তবে মাছের সাইজগুলো যদি বড় বড় হয় তাহলে আর বেশি একটা কষ্ট হয় না, তবুও খেতে তো হবে মাছ। আমরা সবাই মাছে ভাতে বাঙালি, আমাদের তো দুপুরবেলা খাওয়াটায় ভাত আর মাছ চাই। মোরলা মাছের ঝাল করলেও খুব ভালো লাগে। মোরলা মাছটাকে আর একটা নতুন নাম আমি শুনলাম, আমি তো আগে জানতাম না। আমার এক ইউটিউবের বন্ধু, মানে বন্ধু বললে ভুল হবে, আমার এক বোন মায়ার থেকে জানতে পারলাম মোরলা মাছটাকে মলা মাছ বলে।
আগে একদিন এই বড় বড় মোরলা মাছ দিয়ে আমি আলু, বেগুন, পটল, একটু নোটে শাকের ডাঁটা দিয়ে আমি চচ্চড়ি করেছিলাম একদম শুকনো করে, এত টেস্টি হয়েছিল বন্ধুরা। সেদিন আমি রেসিপিটার ভিডিওটা করিনি, আমার খুব আফসোস হচ্ছিলো যে এটা করলে হয়তো ভালো হতো। একদম আমি অন্যরকম রান্না করেছিলাম, এত অসাধারণ টেস্ট হয়েছিল সেদিন, মনে হচ্ছিলো শুধু ওটা দিয়ে আমরা সবাই খেয়ে নিই, এতটা টেস্টি হয়েছিল। আজকে তো আমি আলু বেগুন দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই রান্নাটা অনেক পুরনো দিনের রান্না, ছোটোবেলা মায়ের হাতে খেয়েছি, পিসি ঠাম্মিও করতো এরকম রাঁধুনি ফোড়ন দিয়ে। তবে আমি রাঁধুনির সঙ্গে আজকে অল্প একটু জিরে দিলাম, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর 4-5টা লঙ্কা চিড়ে দিয়েছি। ছোট ছোট দেখে আমি দুটো তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোও আমি সরু সরু করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা একটু লাল করে ভেজে দিয়ে দিলাম কেটে রাখা একটা পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে, আরও হয়তো বেড়ে যেতে পারে। আলুটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো বেগুন। বেগুনগুলো হালকা একটু মোটা করে কেটেছি বন্ধুরা। বেগুনটা এত ভালো যে একটু ভাপ লাগলেই গলে যায়, আর তাকে খুঁজেই পাওয়া যায় না তরকারির মধ্যে। তরকারিটা হালকা নেড়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ হলুদ, আর কিছুটা দিয়ে দেবো ঝালের জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো। এখন কাঁচা লঙ্কা আসছে বন্ধুরা, কাঁচা লঙ্কাটা অত ঝাল নেই, ঝালটা খুবই কম। তো তরকারিটা একটু যদি চটপটি না হয়, একটু ঝাল ঝাল, তাহলে ভালো লাগে না মাছের তরকারি।
এরকম করে যারা খেয়েছো তারা তো জানো, যারা এরকম করে খাওনি বন্ধুরা তাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা একবার এইরকম ছোট মাছ দিয়ে এই আলু বেগুন করে খাবে। কোনো জরুরি না মোরলা মাছ দিয়ে খেতে হবে, পুঁটি মাছও হতে পারে, বাটা মাছও হতে পারে, যে কোনো ছোটো মাছ দিয়ে তোমরা করে খেতে পারো। খুবই টেস্টি হয় এরকম একটা তরকারি, খুবই কম তেল মশলায় রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর তরকারির কালারটা এত সুন্দর হয়, দেখলেই তোমাদের ইচ্ছা করবে খেতে। এত সুন্দর কালার হয়, কিন্তু কালারটা কেন যে ঠিক মতন আসে না আমি প্রায় ভিডিওতে বলে থাকি, তাই কাছ থেকে তোমাদের একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার তরকারিটা ঢেকে আমি 2-3 মিনিট একটু রান্না করে নেব। 2 মিনিটের মধ্যে দেখো বেগুনগুলো কীরকম গলে গেছে। দিয়ে দিচ্ছি আমি একটু জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে আমি আবার 2 মিনিট একটু রান্না করে নেব। ঢেকে দেবো 2 মিনিটের জন্য। দেখো কত সুন্দর কালার হয়েছে, একদম সেই দেশি স্টাইলে রান্না বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকের কাছে শেয়ার করে দিও, আর এরকম সব রেসিপি পেতে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো।